আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল কৃষিজ্ঞান। তো আমি বর্তমানে আছি বিকাশদার বিকাশ নার্সারিতে। তো অ্যাকচুয়ালি আমি বলবো না যে বিকাশদার বিকাশ নার্সারিতে আছি, আমি বলবো আমি আছি বর্তমানে দার্জিলিং কিংবা সিটং অথবা বলতে পারেন যে পাঞ্জাব। কেন বলবো এটা, আপনি খালি আমার পেছন সাইডটা একটু দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আমরা কোথায় আছি। যে আমরা নদিয়া ডিস্ট্রিক্টের রানাঘাটে থেকে বিকাশদার নার্সারি থেকে সিটংয়ের অনুভবটা কেন পাচ্ছি, আমি নিজে কিছু না বলে শুনে নেব টোটালি বিকাশদার মুখ থেকে।
হ্যাঁ দাদা।
যে আমরা আছি বর্তমানে বিকাশদার নার্সারিতে নয়, আছি সিটং বা দার্জিলিংয়ে।
<laughs> আচ্ছা আচ্ছা,
তো এই যে যে অনুভূতি, গাছের পাশে, মানে এইরকম কমলা লেবু গাছের পাশে দাঁড়ানোর মতন পরিস্থিতি যে হবে, আদৌ আমরা করতে পারবো, দাঁড়াতে পারবো, সেটা কখনো ভাবতে পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই আর কি।
তো এই কারণের জন্য আমি সিটং বা দার্জিলিং বলে ফেলেছি, বিকাশদার নার্সারি নয়।
<laughs> হ্যাঁ ভাই, যেটা বললো আসলে সেটা একটা সময় এরকম ধারণাই সবার ছিল। আজকাল কিন্তু অনেক নার্সারি দেখিয়েছে এরকম ফল ফলানো যায়, এবং আমিও দেখিয়েছি। তো আমার কাছে মানে একটু বেশি ফল আছে, এখানে যা ফল দেখছেন তার প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। এখন মানুষজন ছিটছে, লুকিচুরি ছিটছে, আমি টেস্ট করাচ্ছি ইত্যাদি। তবে বিভিন্ন জাতের, যেমন এটা দার্জিলিং, দার্জিলিংয়ের ভ্যারাইটি এগুলো, এই লাইনটাই। আর এখানে একটা আফ্রিকান, একটা ছাতুকি। তো এইগুলো মাটিতে করা সম্ভব কি না, তাই আমি মাটিতে লাগিয়ে সেটা টেস্ট করলাম যে এটা বাণিজ্যিকভাবে হতে পারে কিনা। তো এটা কিন্তু বাণিজ্যিকভাবে হতে পারে, তবে গাছের রস মানে মাটিতে রস বা জলের পরিমাণ কমালে এর কিন্তু ভেতরের রস কমে যায়, ফলের রস কমে যায়। তাই এটা কিন্তু যখন আপনারা ফল চাষাবাদ করবেন তখন কিন্তু অবশ্যই মাটিতে জমিতে ভিজিয়ে রাখতে হবে, জমিকে রস রাখতে হবে, যেটাকে আমরা জল দিয়ে যেটা জো জো করা হয়, তো ওই রকম ভিজিয়ে রাখতে হবে, তাহলে ফলে কিন্তু রস থাকবে, নয় কিন্তু ফলে শর্টেজ হবে ফলে রস।
মানে জো জোর, হ্যাঁ,
তো একটু ঘুরিয়ে দেখান এগুলো কেমন ধরেছে। তো এখন তো ফল তো অনেকটাই কমে গেছে, এ পাশে তো প্রচুর ছিল। তো এই এই এখন এই মাঝখানে কেউ পারতে পারছে না বলে রয়েছে এখানে, এখান দিয়ে তো অনেক ফলই রয়েছে। দেখুন এই যে দেখছেন কি সমস্ত গাছেই এই পরিমাণে ফল ছিল। তো এখনো দেখুন কি সুন্দর ফল, এবং সাইজ কত বড় বড়, সাইজটা কি। তো এই যদি এই পড়েও যাচ্ছে, এই যে ফলের সাইজ দেখুন, বেশ বড় সাইজ। এমনি একটি ফল কিন্তু বাজারে কুড়ি টাকা বিক্রি হয়।
যদি সুস্থ থাকে তাহলে কিন্তু একটা ফল কুড়ি টাকা বিক্রি হবে। এটা অন্তত দুশো গ্রাম হয়ে যাবে, যদি রসে পরিপূর্ণ থাকে দুশো গ্রাম হয়ে যাবে।
আচ্ছা দাদা, এই এইটা কোন কোন জাতের আছে?
আমরা গাছের গোড়ায় জল দিই না, তাই শর্টেজ হয়।
এটা
এটা এটা হচ্ছে ছাতুকি। হ্যাঁ, এবং ছাতুকি বললেই হবে না, অনেকেই কিন্তু ছাতুকি বলে চারা দিয়েছে, অনেকের টক হয়েছে, অনেকের ফল হয়নি।
ছাতকি কমলা আছে। আচ্ছা
ফলে ছাতুকি বলে কিন্তু বাজারে বহুত চলছে, কিন্তু প্রকৃত জাত কার কাছে আছে সেটা দেখতে হবে, আর সেভাবেই আপনারা বুঝে শুনে নেবেন আর কি। আর তাহলে কি অন্য আর কি এ বিষয়ে?
আচ্ছা আচ্ছা এইটা এইটা ছাতকি জাত হলো, এটা মিষ্টি তাই তো?
হ্যাঁ মিষ্টি, তবে মাটির গাছ থেকে টবের গাছে বেশি মিষ্টি হয়।
মিষ্টি। আচ্ছা
আর মাটির গাছে যা হবে, বা যদি সুস্থ থাকে গাছের গোড়া জল দিলে কিন্তু টেস্টটা ঠিক থাকবে, আবার জল না দিলে সেটা শুটকো ভাব হয়ে যাবে, তো সেটা সমস্যা আছে কিন্তু জল না দিলে। হ্যাঁ
আচ্ছা, দাদার হাতে যে লেবুটা ছিল আমরা সেটাকে ভেঙে খেয়ে দেখব যে কি পরিমাণে মিষ্টি আছে। বাবা, চোখে ছিটকে আসছে। দেখুন লেবুর ভেতরটা একবার দেখিয়ে দেন।
চলো তুমি টেস্ট করো, নাও ওটা নাও, এটা নাও।
একটা একটা ধরতে হবে,
হুম,
একটা টেস্ট করে দেখি। রস
এই যে এই একটা ইসে ফেললাম আর একটা খেয়ে দেখি।
একটু খেয়ে নিই তারপরে বলছি। মানে যে পরিমাণ রস সেরকম মিষ্টি, মানে খাওয়ার কথা মনে পড়ে ভিডিও করার কথা ভুলেই গেছি।
ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে যে টেস্ট হচ্ছে কমলা চাষ করা যাবে। আমি কিন্তু এতকাল ধরে মোসাম্বি চাষ করা যাবে এটা বলেছি, কমলা চাষ করা যাবে কি যাবে না সেটা আমি বলিনি, বিশেষ করে কৃষিক্ষেত্রে।
প্রচুর রস আছে এতে।
হ্যাঁ, আর এখন কিন্তু আমি এটা বলতে পারি যে এটা চাষ করবেন এবং গাছের গোড়ায় রস রাখলে এখন যা টেস্ট আছে এর থেকে বেশি টেস্ট হবে এবং রসও পরিপূর্ণ থাকবে এই পর্যন্ত। তবে এটাকে জানুয়ারির পনেরো তারিখের মধ্যে শেষ করে ফেলতে হবে, কারণ এর পরপরই এতে কিন্তু ফুল চলে আসবে। এই জন্য জানুয়ারির পনেরোর পর আর রাখাই যাবে না,
হ্যাঁ, কিছু গাছে দেখলাম যে ফল আছে এবং ফুল আসা শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। ফলে এই গাছের পাতা সব ঝরে যাবে এখন, ফলে ফলগুলো একান্তইভাবে এখন পেড়ে ফেলা দরকার আছে, নয় কিন্তু নতুন ফুল বেরোবে এবং আগামী বছর সাইজ ছোট হয়ে যাবে।
নতুন ফুলগুলো বেরোবে এবার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি তো খেয়ে বললাম কেমন মিষ্টি আছে। আচ্ছা, দাদা এসছে, আপনি কোথা থেকে এসছেন?
প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি।
আপনি এসছেন কোথা থেকে?
আমি নেপাল থেকে এসেছি।
নেপাল থেকে। নেপাল থেকে দাদা এসছে। তো দাদার মুখে শোনা যাক যে লেবুটা খেলেন দাদা কেমন মিষ্টি।
প্রচুর মিষ্টি, সাইজে ভালো। এটা আমি এক এক বছরই নয়, গত বছরও আমি এসেছিলাম, গত বছরও খেয়েছি আমি। দাদা আমাকে কেটে খাওয়ালেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গত বছরও এসেছিলাম।
তো মোটামুটি ধরতে গেলে আমি বছর পর বছর আসছি আর কি, আর খুবই ভালো লাগে এখানে। আর এই সাইজখানা দেখুন কি সাইজ এটা, এই সাইজ আপনি বাজারে খুঁজেও পাবেন না, আমি তো দেখিনি এই সাইজটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের ওদিকটাতে তো লেবু প্রচুর পাওয়া যায়।
হ্যাঁ, খুব দারুণ সাইজ হয়েছে।
আমাদের ওখানে প্রচুর লেবু পাওয়া যায়, কিন্তু তো সেটা ছোট, একটু ছোট সাইজ হবে
হুম হুম হুম।
আচ্ছা,
আর একটু টক মিষ্টি ভাবটা থাকবে, কিন্তু এটা প্রচুর মিষ্টি আছে।
তো
যে তোমার রামলঙ্গন বা চায়না কমলা যেটা বলা হয়, এটাও কিন্তু ভালো খেতে, সুন্দর সেন্ট, এবং এটাও একটা চমকদার কালার, তার জন্য কিন্তু মানুষজন এটা লাগায়।
হ্যাঁ দাদা, এটা কালারটা খুব সুন্দর লাগছে, কিন্তু দাদা এইটার মিষ্টি কতটা পরিমাণ আছে?
হেবি সুন্দর। এই দেখো কেমন ফল ধরেছে, দেখো ফল ধরেছে, দেখো কত। এটা এটা মিষ্টি কিনা তুমি খেয়ে দেখো। এই এই যে আরো আগে খেতে হতো, এখন তো রস টান চলেছে। আসলে আমরা গাছের গোড়ায় জল দিই না, আমাদের একবার দেখা হয়ে গেলে আর সেভাবে ওর পেছনে লেগে থাকি না।
সাইজটা দেখো কত ছোট, সাইজটা কত ছোট, খেয়ে দেখি কেমন মিষ্টি। এটাও মোটামুটি একটা অন্যরকম স্বাদ আছে, টক মিষ্টি দিয়ে, মানে খেলে খেতে ইচ্ছা করবে।
হুম, রস থাকলে বেশি ভালো লাগে। এই না, এটা রস আছে। হ্যাঁ, দার্জিলিং ভ্যারাইটি, যদিও এই গাছটি এখান থেকে এই অবধি, এইগুলো হচ্ছে দার্জিলিং থেকে ডাল এনে আমি করেছি। এত দিন এগুলো দেখাইনি, এগুলো বিক্রি করিনি। তবে এখান থেকে অর্ধেক গাছ মাত্র বেচবো আমি, আর অর্ধেক গাছ আমি বড় করব।
আচ্ছা,
আর এইগুলো, এই এই যে হলদে, ওখান থেকে এই অবধি। আচ্ছা, এইগুলো রয়েছে আপনার আমাদের যে ছাতকি, এখানে আফ্রিকান, এখানে এগুলো কিন্তু খুব ভালো। এই যেমন এই এই গাছগুলোর আপনার দাম হচ্ছে আড়াইশো টাকা, এই গাছগুলো এখান থেকে নিলে দুশো টাকা। আর দার্জিলিংয়ের প্রকৃত দার্জিলিংয়ের ডাল, দার্জিলিং থেকে ডাল এনে গত বছর আমি করেছিলাম, কোনো ভিডিওতে বলিনি, কারো ভিডিওতে বলিনি। আজকেই এদের পাতা ঝরছে, সম্ভবত কিছু গাছে ফুল আসবে। তো আমি কিন্তু মানে বলতে পারবো না খারাপ হবে কি ঠিক হবে, কারণ এটা আমি কিন্তু দার্জিলিং থেকে ডাল এনে ফল খেয়ে তারপরে করেছি। যদি কেউ নেন বলতে পারেন। আমি কিন্তু এইগুলো আগেও এনে করেছি, সেগুলো দেখালাম, আর এইগুলো আবার গিয়ে এনেছিলাম। যাই হোক, আমরা আজ চলুন আমরা অন্যদিকে আবার দেখাই। মোসাম্বির চারা, যেটা এই রেঞ্জের চারা হচ্ছে তিনশো টাকা। আরেকটি ওদিকে আছে, সেটা একটু বড়, চারশো টাকা। আরেকটা রয়েছে স্পেশাল, সেটা হচ্ছে পাঁচশো টাকা, তবে তার চারা বেশি নেই, সেটা আমরা দেখালাম না। এটা তিনশো টাকা, সেইগুলো চারশো পাঁচশো। আর এটির এই বড় চারাটি আপনারা তিনশো টাকায় পাবেন। এটা ফল এবছরই ধরবে।
এই এখানে মানে নাগপুরের দুটো তিনটে ভ্যারাইটি আছে, একটা হচ্ছে নাগপুর, একটা হচ্ছে এনআরসিসি, একটা হচ্ছে রংপুরি, রংপুর লাইম একটা আছে যেটা আমরা এলা হিসেবে ব্যবহার করি, আর রংপুরি হচ্ছে অরেঞ্জ। সেটা এখানে আমাদের ভাগ ভাগ করা রয়েছে, আপনারা এখান থেকে এটা এই যেমন এই পাশেরটা হচ্ছে কাটল গোল্ড, এটা হচ্ছে কাটল গোল্ড। এতে অলরেডি গত বছরও ফল ধরেছিল, এই বছরও ফুল চলে আসবে এই প্যাকেটের কাছেই, এখানে ওই অরেঞ্জও আসবে। ফলে আপনারা এসে এখান থেকে নিতে পারেন। আর এইগুলো তো সেই নাগপুরের আরো দুটো ভ্যারাইটি অরেঞ্জ, এই একটা তিনটে ভ্যারাইটি রয়েছে। আর এগুলো তো বেশিরভাগ গাছে ফুল আসবে। আর যদি কেউ যদি টবে লাগাতে চান সেটা এই গাছ নিয়ে যাবেন, এর কিন্তু শাখা পোশাখা বেরিয়ে ভরে যাবে। আর যেই পা যেগুলো থেকে দেখছেন পাতা ঝরে গেছে, এখান থেকে কিন্তু ফুল আসবে বলেই পাতা ঝরেছে, এটা কোনো সমস্যা নেই আপাতত। কিন্তু এই গাছগুলো তো আমি কোনো রোগ দেখছি না, খুব ভালোই রয়েছে। পাতা ঝরাটা সেটা রোগ নয়, সেটা হচ্ছে এখন একটা, এটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা। এই এই বড় বড় গাছগুলো দেখুন কত বড়, মোটামুটি এই লেভেল ধরুন, এটা একটা বড় আছে, একটা আছে তার থেকে একটু ছোট, এগুলো তিনশো টাকা।
আচ্ছা দাদা, আপনি যেটা বললেন যে এই যে পাতা ঝরে গেছে এখান থেকে ফুল বের হবে, কিন্তু কিছু কিছু গাছে এইরকম পাতা ঝরে গিয়ে ডালটা শুকিয়ে মরে যাচ্ছে, এইটা কি ফলটা আছে একটু বলুন, এটা কি রোগ?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো রোগ, সেটা তো সেটা তো রোগ ডাইব্যাক।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটার যে এখন যে ওয়েদার, এই ওয়েদারে লেবু গাছের পাতা ঝরে, কিন্তু এই ওয়েদারও সেই রোগ লাগে। কিন্তু এখানে দেখছেন এটা কিন্তু একটু শুকনো নেই, পুরো সবুজ। এই জন্যই আমি দেখে বুঝেছি যে এটা কিন্তু রোগে পাতা ঝরেনি, এটা যে এখন যে ওয়েদার তার কারণে এরা এখন সুপ্ত অবস্থায় কিছুটা থাকে, তাই ডরমেন্সিতে থাকে, সেই কারণেই এর পাতা ঝরেছে। অলরেডি অলরেডি ওর কুশি বেরোচ্ছে পাতা, দেখেছো, এটা কিন্তু ফুল বেরোবে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ আচ্ছা দাদা, এই যে যেমন এই এই ডালটা এই ডালটা শুকিয়ে হ্যাঁ শুকিয়ে গেছে।
হ্যাঁ, এই ডালটার একটা অংশ, এটা এই এই ডালটা শুকিয়ে গেছে, এটা রোগ কিন্তু, এটা হচ্ছে ডাইব্যাক। আর এটা কিন্তু কিছু হয়নি, এটা কিছু হবেও না, এটা ফুল আসবে,
আচ্ছা, যারা এইটা শুকিয়ে গেছে এই এইটা কেটে ফেলতে হবে, এর কোনো ট্রিটমেন্ট কোনো ব্যাপার কিছু আছে?
এটা কেটে ফেলতে হবে। হ্যাঁ, আর যদি রোগ লেগে যায় সেটা তো ট্রিটমেন্ট করে আর ফেরে না,
হুম, ওটাকে কেটে সেটে দিতে হবে।
কেটে ফেলতেই হবে। তারপরে সেখানে একটু ব্লাইটক্সের প্রলেপ লাগিয়ে দেওয়া ভালো, বা ফাঙ্গিসাইডের যে কোনো, কিন্তু রোগ লাগার আগে ট্রিটমেন্ট করা ভালো। আমার মতে প্রতি এক মাস পর পর দুবার, সপ্তাহের মাথায় দুবার ব্লাইটক্স ইউজ করা দরকার, সেটা এক লিটার জলে চার গ্রাম করে।
আচ্ছা
আর যদি গোড়া কোনো গাছ দেখা যাচ্ছে বডিটা পুরো পাতা হলদে হচ্ছে, তার মানে শেকড়ের প্রবলেম, তার জন্যে ব্লাইটক্স কি আপনি আট গ্রাম হারে জলে গুলে দিয়ে দিন এবং তার সাথে কোনো রুট হরমোন দিয়ে দিন।
হুম,
আপনার এখানে দেখছি কোনো গাছেই সাদা মাছি বা সাদা মাকড় যেটাকে বলা হয় সেটা নেই, কিন্তু অন্য অন্য বাগানে যেমন আমার নিজের লেবু বাগানেও সাদা মাছি আছে এবং অন্য চাষিদের বাগানেও আছে, আমি দেখে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তো ওইটা তাড়ানোর জন্য কোনো প্রতিকার করার জন্য কোনো ওষুধ আছে কিনা সেটা একটু বলে দিন চাষিদের।
সাদা মাছি মূলত বহু রকম ওষুধ আছে।
হুম
তো যেমন কনফিডর, সেটাও ব্যবহার করে সাদা মাছির জন্যে, টাটা মানি এটাও ব্যবহার করে।
হুম
এই এইরকম কনফিডর যেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড, এই গোত্রের ওষুধটা দেবেন। আর তাতে কিন্তু অনেক রকম পোকা যায়, আমরা কিন্তু সেগুলোই দিই। এখানে ইউনিক হান্ড্রেড নামেও সেটা পাওয়া যায়, এবং মূল বিষটা হচ্ছে ইমিডা, তো ইমিডাক্লোরোপিড।
আচ্ছা,
তো ইমিডা দিলেও সাদামাছি নিয়ন্ত্রণ হয়।
ওটা এক ড্রাম মানে পনেরো লিটার জলে কতটা দেবে?
পনেরো লিটার জলে দশ বারো এম এল দিলে ঠিক হয়।
দশ বারো এম এল।
হ্যাঁ, তো এটা কিন্তু খুব কম লাগে ইউজ। আর আমার এই গাছগুলোতে আসলে সাদামাছি নেই। সাদামাছি থাকলে দেখবেন এই পাতাগুলো কালো কালো হয়ে থাকবে। অনেকের গাছ রয়েছে কালো কালো, সেটা সাদামাছির বিষটা বলে, তাতে করে কালো কালো হয়ে যায়।
হ্যাঁ, সেটা আমার আমার বাগানেও দেখেছি আছে। আচ্ছা, যাদের গাছে ফুল চলে এসছে এবং সাদা মাছি ভরে আছে তারা কি ওটা ব্যবহার করতে পারে?
ফুল কচি অবস্থায়, মানে ফুল ফোটেনি এইরকম অবস্থায় দিতেই হবে।
হ্যাঁ,
আর যদি নাও দেয়, মানে দেওয়ার দরকারই না দিলে তো ওই মাছিতেই ফল ফুল নষ্ট করবে, ফলে একবার দিয়েই দেখা দরকার আছে, ওই জন্যেই।
নষ্ট করে নষ্ট করে যে দিলে কি প্লাস পয়েন্ট এবং মাইনাস পয়েন্ট থাকে।
হ্যাঁ, কিছু ফুল কিছু ফুল আমাদের গাছে সাধারণত একটা গাছে কিন্তু যদি কিনা একশো ফল হয়, অন্তত কয়েক হাজার ফুল হয়। তো সেখানে আমার যদি কিছু ফুল নষ্ট হয় হোক না, যদি গাছ সুস্থ হয়ে যায়, অল্প ফুল অল্প ফুল থাকলেও সে টিকে যাবে, ওই জন্যই দিতে হবে।